একটা জল 500 20 20 বাবু পরে ভাত কটা বাবু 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 বসেই যাও।
নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাস ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি এখন দাঁড়িয়ে রয়েছি উল্টো দিকে, হুগলির উল্টো দিকে, অর্থাৎ নৈহাটিতে। এখানে আমি পাইস হোটেলে যাব, কোনো একটা পাইস হোটেলে খাবার দাবার খাবো, কিন্তু তার আগে নৈহাটি সম্পর্কে কিছু কথা জেনে নেওয়া যাক। প্রথমেই বলি, নৈহাটির আসল অতীত নাম কিন্তু ছিল নবহট্ট। এটি ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনা জেলার একটি শহর এবং পৌরসভা। বলা যায় এটি প্রাচীন পৌরসভাগুলোর মধ্যে একটি। এটি প্রতিষ্ঠিত হয় 1869 সালে। এই নৈহাটিতেই জন্মগ্রহণ করেছিলেন বন্দে মাতরম গানের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সেই সঙ্গে হরপ্রসাদ শাস্ত্রী, সাহিত্যিক সমরেশ বসু, রসায়নবিদ দেবাশিস মুখোপাধ্যায় প্রমুখ ব্যক্তিত্ব এই শহরেই জন্ম নিয়েছিলেন। এবং সেই সঙ্গে এখন বর্তমানে যার জন্য নৈহাটি এত বিখ্যাত তিনি হলেন বড় মা, লক্ষ লক্ষ মানুষের বিশ্বাস, ভরসা।
তো নৈহাটি নিয়ে তো অনেক ইতিহাস আছে, সে তো অন্য কথা। তো আমরা আজকে নৈহাটিতে কোথায় এসেছি সেটাই হচ্ছে বড় কথা। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এই যে নৈহাটি স্টেশন, এই যে 1 নম্বর প্ল্যাটফর্মের মেন গেট দিয়ে যদি আপনি বেরোন তাহলে উল্টো দিকে পাইস হোটেল পাবেন দুখানা। অনেক দিনের পুরনো, বেশ নাম করা এই পাইস হোটেল। একটা 150 বছরের ওপরে পুরনো, আর একটা আমি যতদূর জানি 70 বছরের ওপরে পুরনো। তো একটা নাম হচ্ছে লক্ষ্মী হোটেল, আর একটা নাম হচ্ছে গৈরিকা কি ক্ষণিকের শান্তি।
ক্ষনিকের শান্তি।
তো এই গরমে না ক্ষণিকের শান্তি দরকার। লক্ষ্মী হোটেলে পরে আর একদিন যাব। তো ক্ষণিকের শান্তি, এটা এই হোটেলটি ভাতের হোটেল, পাইস হোটেল, 70 বছরের ওপরে পুরনো। তো সেখানে কি পাওয়া যাবে না পাওয়া যাবে ডিটেলস আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো, এবং সেই সঙ্গে এখানকার টেস্ট কীরকম, কোনটার কি দাম।
একদম একদম একদম।
নৈহাটি চত্বরে, নৈহাটি স্টেশন থেকে বেরিয়ে বা এই এলাকাতে না এই হোটেল দুটো বহু বছরের পুরনো আর খুব পপুলার হোটেল। লোকজন এখানে প্রতিদিন ভিড় করে লাইন দিয়ে খাবার খায়। তো নিশ্চয়ই ভালো কিছু হবে। তো কি হবে না হবে ডিটেলটা শেয়ার করবো। তো চলুন যাওয়া যাক ভেতরে। যাবো হচ্ছে আমরা ক্ষণিকের শান্তি এই ভাতের হোটেলে। তো লোকেশনটা আমি আরেকবার দেখিয়ে দিই। এই হচ্ছে নৈহাটি স্টেশনের মেন বিল্ডিং, 1 নম্বর প্ল্যাটফর্মের মেন এক্সিট পয়েন্ট দিয়ে জাস্ট এটা বেরোবেন, বেরিয়েই এখানে পেয়ে যাবেন লক্ষ্মী হোটেল। এই যে, আর এর পাশেই এখানে অনুকূল সুইটস রয়েছে, এর পাশেই এই লক্ষ্মী সুইটসের গলি। এই গলিতেই আছে দুটো বিখ্যাত হোটেল, একটি হচ্ছে গিয়ে লক্ষ্মী হোটেল আর একটি হলো ক্ষণিকের শান্তি। মানুষজন এখানে প্রচুর খাওয়া দাওয়া করে এবং খেয়ে দিয়ে বেরোচ্ছেও কয়েকজন। এই যে এদিকে লক্ষ্মী হোটেল আছেন, আর আমরা এখানে যাব ক্ষণিকের শান্তি। এই হচ্ছে মূল রেস্টুরেন্ট।
হালকা ফাঁকা আছে, আজকে শনিবার, তো তাই জন্য। দাদা এখানে কি ভাতটা কি পাওয়া যাবে এখানে?
ভাত পাবেন, ভাত, ডাল, সবজি, মাছ, ডিম, মাংস, চিকেন, মটন দুটোই পাবেন।
আর ডেলি কটা থেকে কটা খোলা থাকে?
সকাল 9টা থেকে বিকেল 4:30 অবধি।
আর বিকেলে কি পাওয়া যায়?
বিকালে কিছু পাওয়া যায় শুধু ভাত।
বিকেলে বন্ধ না? 4:30। মেনলি এটা কি বাজার ওরিয়েন্টেড লোকজনই খায়, খাওয়া দাওয়া করে এখানে?
না না না, বাজারে লোকজন খায়, তারপরে বড় মার কিছু লোকজন খাওয়া মা মন্দির।
বড় মার মন্দিরে যারা আছে, এছাড়াও স্টেশন দিয়ে যারা যাতায়াত করে বা বাইরে থেকে আছে তারা অবশ্যই খাওয়া দাওয়া করে। তো আমরা ভেতরে চলে এসেছি গৈরিকা, ঠিক আছে হোটেলটি একদম।
একদম
আর এই যে দাদা, দাদা এখানে কি এখন কি পাওয়া যাবে?
মাছের মধ্যে আপনার হলে কাতলা মাছ হবে, কাতলা মাছ হবে, রুই কালিয়া হবে, চারাপোনা মাছ হবে, বাটা মাছ হবে, পাবদা মাছ হবে, ছোট মৌরালা মাছ হবে, দেশি ট্যাংরা হবে, ভোলা মাছ হবে, তেলাপিয়া হবে। এছাড়া আপনার চিকেন আছে, মটন আছে, আর ডিম হবে।
ডিম হবে। আর ভেজ থালিতে কি কি থাকবে?
ভেজ থালিতে আপনার শুক্তো আছে, আলু পোস্ত আছে, ভেজ ডাল আছে, আলু ভাজা আছে, আমের চাটনিটা শেষ হয়ে গেছে।
আচ্ছা,
এছাড়া পাঁপড় হবে, বেগুন ভাজা হবে।
আর ভেজ থালির দাম কত?
ভেজ থালি আপনার 50 টাকা থেকে শুরু, 50 টাকা আছে, 75 টাকা আছে, 95 টাকা আছে, 120 টাকা আছে।
হ্যাঁ ফাইন। তো আজ আমরা একটু ডিসাইড করে নিই, গৈরিকা কনফিউজ এত খাবারের নাম শুনে কি খাবে না খাবে, তারপর বলছি কোন খাবার কিরকম খেতে, কি খাবে কোনটা। এত যা বললো তোমার মনে আছে কি কি বললো? প্রথমে এক গ্লাস যেটা নেবো ঠান্ডা জল, আপাতত ওটা নেই, তারপর দেখছি।
একদম। হ্যাঁ, ওই ভেজ থালি একটা নিয়ে নিই 75 টাকার নাকি?
হ্যাঁ একদম।
ঠিক আছে, তার সঙ্গে একটু মাছ নিয়ে নাও, যে কোনো মাছ।
তো প্রথমে যেটা দরকার আমাদের সেটা হচ্ছে কি ঠান্ডা জল। বিসলেরি একদম চিল ওয়াটার চলে এসেছে, তাতে গৈরিকা?
হ্যাঁ, কি গরমটা একটুও কমলো না গো।
হ্যাঁ আজকে প্রচণ্ড গরম, তাই জন্য ঠান্ডা জল খাওয়া আগে খুব জরুরি। এই হোটেলে ঢুকতেই এখানে পেয়ে যাবেন আপনি মেনু কার্ড, এরমভাবে দেওয়ালে লাগানো। এই হচ্ছে মেনু কার্ড এবং তার জিনিসের দাম, প্রতিটা জিনিসের দাম পাওয়া যায় এখানে লেখা আছে, এবং কোন দিন কি পাওয়া যায়, কোন মাছ রয়েছে সেটাও কিন্তু এখানে রয়েছে।
একটা একটা থালি,
তো এখানে থালি চলে এসছে, এটা হচ্ছে গিয়ে ভেজ থালি, এর দাম হচ্ছে গিয়ে 75 টাকা। এখানে কি কি রয়েছে একটু বলে দিই। এখানে ভাত তো রয়েছে, তার উপরে এদিক থেকে বলি শুক্তো রয়েছে, এটা আলু পোস্ত রয়েছে, এখানে ডাল রয়েছে, এটা এঁচোড় রয়েছে এবং বেগুন ভাজা রয়েছে, এটা পটেটো চিপস রয়েছে এবং পাঁপড় রয়েছে।
আলু পোস্ত, ডাল, এঁচোড়ের তরকারি, বেগুন ভাজা, চিপস, পাঁপড়,
এই যে কম্প্যাক্ট ভেজ থালি, এটা হচ্ছে গিয়ে দাম, হ্যাঁ লেবু লঙ্কা পেঁয়াজও আছে, এর দাম হচ্ছে গিয়ে 75 টাকা।
সঙ্গে লেবু লঙ্কা পেঁয়াজও রয়েছে।
যারা বড় মার এখানে মেনলি গৈরিকা পুজো দিতে আছে, তারা অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে তো পুজো দেয়, তারপর বাড়ি ফেরার সময় যখন খিদে পেয়ে যায় লাঞ্চ হিসেবে এখানে ভেজ থালি তারা খায়, নন ভেজও খেতে পারে।
হ্যাঁ, ভেজ থালি নন ভেজও খেতে পারে, যেহেতু বড় মা মা কালীর অংশ, সেখানে তো কোনো ভেজের ব্যাপার সেই অর্থে নেই, খেতেই পারে।
হ্যাঁ সেই জায়গা থেকে এরকম ভেজ থালি তারা খেতেই পারে। তো দাদা ভেজ থালিতে 75 টাকা, এছাড়া আর কি কি মাছ পাওয়া যাবে?
কাতলা মাছ পাবেন, মাছের মধ্যে কাতলা আছে, রুই কালিয়া আছে, চারাপোনা আছে, বাটা মাছ আছে, পাবদা মাছ আছে, দেশি ট্যাংরা আছে, ভোলা মাছ আছে, তেলাপিয়া আছে। বলেন
আর মাছ মাংস, আর মাংস কি আছে?
এর চিকেন, এরপরে আপনি মাংসের মধ্যে চিকেন পাবেন, মটন আছে, ডিম আছে।
ওকে, তো কি কি মাছ নেবে গৈরিকা? দেশি টাকাটা দিন।
দেশি ট্যাংরা দিই, তেলাপিয়া, মৌরালা, আর এক পিস কাতলা দিয়ে দিই, 2 পিস মটন দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আর মটন দিয়ে দিন। হ্যাঁ একদম পারফেক্ট।
কি গৈরিকা, রেডি? তো সকাল থেকে এনাদের প্রিপারেশন একদম রেডি থাকে, তো চটপট এখানে দিয়ে দিয়েছে, এখানে এত কিছু দিয়ে দিয়েছে। গৈরিকা কি মনে হচ্ছে, দেখে
প্রচুর প্রচুর,
বাবুকে ভাত দে ওখানে, ডবল ভাত
কি মনে হচ্ছে?
হ্যাঁ
দে।
এত মাছের ভ্যারাইটি, হ্যাঁ, তার মধ্যে আমরা খুব লিমিটেডই নিয়েছি বলতে গেলে, প্রচুর ভ্যারাইটি আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভ্যারাইটি আছে। মানে ইচ্ছে করছে তো সব মাছগুলোই খেয়ে খেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি, যাতে তোমরা বুঝতে পারো।
হ্যাঁ ঠিক, একদম
কিন্তু এটা তো অতগুলো তো এই মুহূর্তে সম্ভব না,
সম্ভব না, কিন্তু আমি এই ইন্ডিভিজুয়াল দামগুলো আমি আরেকবার জেনে নেবো, এই মাছ মাংসের দামগুলো কীরকম।
যতটা হ্যাঁ
মাছের মধ্যে আপনার মৌরলা আছে, এটা হলো আপনার 50 টাকা প্লেট।
আচ্ছা
কাতলা মাছ আছে 65 টাকা পিস, 2 পিস মটন আছে 150 টাকা, 1 পিস তেলাপিয়া আছে 50 টাকা, ট্যাংরা মাছ দেশি 70 টাকা প্লেট।
আচ্ছা, ওকে,
বাবু বসেন।
ফাটাফাটি। বুঝে গেছে গৈরিকা দামগুলো?
মানে এইগুলোর সঙ্গে মাছ নিলে এই
হ্যাঁ
ওগুলো এক্সট্রা দাম, 75 টাকার সঙ্গে মাছগুলোর ওগুলো এক্সট্রা দাম,
এক্সট্রা এক্সট্রা দাম হবে।
বাবু বসে যাও, বসে যাও বাবু, বসে যাও।
যেগুলো বলে দিলেন। তো দামগুলো বোঝা গেল, আর মনে নেই, রিপিট করতে পারছি না। লাস্ট একেবারে কত টাকা বিল হলো সেটা শো করবো।
হ্যাঁ,
এবার গৈরিকা টেস্ট করে বলো কোনটা কিরকম খেতে।
50 টাকা নিরামিষ খেয়ে নিন।
টিপিক্যাল ভাতের হোটেল নৈহাটিতে খুবই বিখ্যাত, হ্যাঁ, ক্ষনিকের শান্তি হিন্দু হোটেল। আমি চেষ্টা করব এখানে কোনো ফোন নাম্বার থাকলে অবশ্যই দিয়ে দেওয়ার।
বাবু বসেন, বাবু বসেন, বাবু বসেন। এখানে টেবিলটা তোলো রে।
নৈহাটি স্টেশন থেকে বেরিয়ে এখানে আসতেই পারেন এবং এখানে খেতেই পারেন।
50 টাকা নিরামিষ পাঠাতো জিটা একটা 50-এর নিরামিষ পাঠা বাবু।
মানে টিপিক্যাল যে পাইস হোটেলের যে অ্যাম্বিয়েন্স থাকে সেই রকমই এই হোটেলে অ্যাম্বিয়েন্স, এবং লোকজন এখানে আসছে যাচ্ছে, আসছে খাচ্ছে যাচ্ছে, লাইন দিয়ে পরপর চলছে।
ভাত পাঠা ডবল ভাত রে। বসো বাবু বসো, ভেতরে চলে যাও, লাস্ট টেবিল চলে যাও।
তো গৈরিকা প্রথমে কি নিচ্ছ?
শুক্তো অবশ্যই,
শুক্তো নিচ্ছ, ওকে। ভাতের চালের কোয়ালিটি কিরকম? এটা কি মিনিকেট?
হ্যাঁ 5 টাকা।
এটা বাঁশকাঠি। ও আচ্ছা, এটা বাঁশকাঠি।
বাঁশকাঠি, হ্যাঁ বলতে যাচ্ছিলাম। এবং বেশ ঝরঝরে ভাত, দেখো ভাত কিন্তু বেশ ঝরঝরে
আর দাদা এক্সট্রা ভাত নিলে কত টাকা পড়বে?
পরে ভাত লাগে 5 টাকা করে প্লেট।
5 টাকা করে প্লেট।
এবং বেশ গরম ভাত।
বস
হ্যাঁ
ভাত কিন্তু ঠান্ডা ভাত নয়, বেশ গরম।
আর এখানে বাসির কোনো অবকাশই নেই, কোনো গল্পই নেই এসব জায়গায়, একদম রানিং ভাতের হোটেল, মানে প্রতিদিনের খাবার সময়ের আগেই শেষ হয়ে যায়।
না, প্রশ্নই ওঠে না।
সেই জায়গা থেকে এখানে সবকিছুই ফ্রেশ।
দে বাবুকে জল লেবু লঙ্কা পেঁয়াজ দে, বাবুকে জল লেবু লঙ্কা পেঁয়াজ।
তো গৈরিকা শুরু করেছে শুক্তো দিয়ে।
বাবু ভাত দেবে নাকি?
শুক্তোটা কেমন?
বেশ ভালো শুক্তোর মানে টেস্ট অসাধারণ।
ছোট বাটি দে, বাটি একটা, একটা বাটি নিয়ে আয়, বাটি।
অদ্ভুত একটা সুন্দর স্মেল আসছে জানো শুক্তোটা থেকে। এটা রাঁধুনি নয়, মানে কোথায় কার অন্ন থাকে কেউ বলতে পারে না। দেখো আমরা
একদম।
আগে দিচ্ছ তেলাপিয়া দিয়েছেন একটা।
ভাবছি অনেকদিন ধরে, কিন্তু এসে পৌঁছতে পারি না।
বাবু বলেন, বাবু সাইডে
হুম
কিন্তু এমন একটা দিন হয়ে যায় টুক করে চলে আসি।
দেবে বসেন।
হুম
বাবু বলো কি খাবে?
কাজে আজকে আমার এখানে অন্ন ছিল, তাই আমি এখানেই খাচ্ছি।
আলু ভাজা আছে, আলু চিপস।
চলো।
একটা কথা আছে না গৈরিকা, দানে দানে পে লিখা है খানে ওয়ালে কা নাম, সেরকম আর কি।
বাবু বলো, বাবু কি খাবে? মাছ ভাত আছে, মাংস ভাত আছে, ডিম ভাত আছে, কি খাবেন?
আর গলি গলি পে লিখা है, আচ্ছা কথা।
মাছের মধ্যে কাতলা আছে, কাতলা মাছ আছে, রুই কালিয়া আছে, দেশি ট্যাংরা আছে,
তো বেশ, এটা দেখেই না একটা অন্যরকম ভালো লাগা তৈরি হয়েছে।
হ্যাঁ,
চারাপোনা আছে, বাটা মাছ
পাইস হোটেলের যেরকম,
পরিষ্কার পরিচ্ছন্ন, দেখো এখানে
আছে, ভোলা মাছ আছে, তেলাপিয়া
হ্যাঁ হোটেলটি একদম
গন্ডগোল।
আছে, পাবদা মাছ আছে।
পরিষ্কার পরিচ্ছন্ন। আর রয়েছে দাদা, উনার ব্যবহার ভীষণ ভালো, সবাইকে আপ্যায়ন করছে একদম বাড়ির লোকের মতন, খুব
আসেন দিদি ভাই। বাবু বসেন, বাবু বসেন, বাবু বসেন। বলেন
এবং এখানে লাইন ধরেই পায়েস হোটেল
সুন্দর।
রুই মাছ দিয়ে 100 টাকা করে হবে।
হুম,
চারাপোনা দিয়ে দাও 85 টাকা।
ভাতের যে পরিমাণ সেটা কিন্তু অনেকটা,
ভালো লাগলে আরো নিতে পারো।
একটা রুই মাছ দিয়ে দাও তুমি, ভাত ডাল তরকারি ভাজা দিয়ে রুই মাছের ঝোল পাটা বাবু একটা 2 নম্বরে 50 টাকা।
লাগলে আরো এক্সট্রা নিতে পারো। আর একটা কথা বলি, এইখানে অবশ্যই সবকিছু শেয়ারেবল, সবকিছু মানে একটা নিয়ে দুজন শেয়ার করা যেতেই পারে, আমরা যেমন করবো সেই রকম আর কি।
এখানে বাবু একটা 50-এর নিরামিষ কটা প্লেন।
গৈরিকে আগে শুক্তো ফুক্তোগুলো খেয়ে নিক, তারপর আমরা একটু শেয়ার করবো, বিশেষ করে মাটনটা।
ভাত নিয়ে এসো, ডবল ভাত নিয়ে এসো 2 নম্বরে। শাক নিয়েছেন প্রথমে রুই মাছ ভাজছিল, পরে শাক নিয়েছেন, এক্সট্রা গুলো বলেন। চুনো মাছ ছিল
এবার কি নিচ্ছ? ডাল।
এবার ভেজ ডাল,
ভাত বাবু, এক্সট্রা ভাত নেই, 160 টাকা দিন বাবু।
এখানে বিনস আছে, গাজর আছে, মুগ ডাল,
এক্সট্রা ভাত ছিল আলাদা করে, আলাদা করে।
হ্যাঁ এইখানে
সঙ্গে গন্ধরাজ লেবু আছে।
আহা, অনেকে পাতি লেবু দেয়, এখানে কিন্তু গন্ধরাজ লেবু দিয়েছে গৈরিকা।
একদম।
হ্যাঁ, পরে বাবু ভাত কটা এক্সট্রা একটা বাবু আপনি দিন 75, 150, 150 টাকা দিন, 55 টাকা দিন, 55, 500 টাকা দিন বাবু।
বেগুন ভাজা দিয়ে এটা খেতে হবে।
কথা বললাম বাবু।
চিপসটার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু তারপরেও দিয়েছে।
বাবুদের ডবল ভাত নিয়ে আয়, ডবল ভাত নিয়ে আয়।
আর আমার জন্য চলে এসেছে এখানে একটা Thums Up, Pepsi, very good, খুব দরকার।
বাবু একা তো অবশ্যই, এখন তো ফাঁকা আছে বলে অসুবিধা।
গৈরিকা পোস্তটা কিরম খেতে বলো?
ভালো, একটু হালকা মিষ্টি লাগছে আবার, কিন্তু
হ্যাঁ,
বাবু বসেন, কাকা বাবু বসেন।
এমনি পোস্তের গন্ধ আছে, ঝালও আছে
পোস্ত পাচ্ছ তো?
কাকা এখানে বসে যাও না, কাকা ওখানে চলে যাও,
আলু পোস্ততে পোস্ত পাওয়া যায়, এখানে পোস্ত পাচ্ছ,
বসো এখানে বসে যাও।
একদম।
বাহ।
কাকার খাবারটা দে রে বাবু। বাবু ভাত নিয়ে আয়, ভাত নিয়ে আয়।
এবার খাবো এঁচোড়,
বাবু দেখি, বাবু দেখি, এই যে বাবু নিরামিষ একটা জল লেবু লঙ্কা পেঁয়াজ দাও,
এঁচোড়, আলু এঁচোড়ের তরকারি
যেটা আমার বাড়িতে খেতে খুব ইচ্ছা করে কিন্তু খেতে পারি না।
একটা বের করে নাও,
হয় না আমাদের বাড়িতে, এঁচোড় আর সয়াবিন এই দুটোই হয় না, তাই তো?
করার সময়টা দাও,
হ্যাঁ, সেটা কেন হয় না সেটা আর বলার অপেক্ষা না,
তাড়াতাড়ি নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো রে।
এগুলো হয় না।
হুম,
আমি অনেক সময় রুমাকে, মানে তাপসের বউ রুমাকে জিজ্ঞেস করি তোমাদের কি হয়েছে গো, এঁচোড় হলে পাঠাও তো, এরকম চেয়ে চিনতে এঁচোড় খাই জানো।
সব তুমি চুপ করে কোনটায় বসো, বলবেন সাথে তুমি বেশি কথা বলবেন, আমাকে বলবেন, আমাকে কথা বলতে খরিদ্দারে বেশি সময় দিতে পারবে।
ঠিক
প্রচন্ড গরম, প্রচন্ড গরম। বসেন পাখার তলায় বসেন, এখানে বসেন, গরমের মধ্যে পাখার তলায় বসেন।
দারুণ দারুণ হয়েছে, সত্যি বলছি,
তাই।
দুর্দান্ত,
নিরামিষ তরকারি ভালোই হবে, ভালো হওয়ার কথা আর কি।
বাবু আপনার হবে
বেশ ভালো।
হুম,
তিনটে, দুটো ডিম হতো না, হবে না, তুমি 30 টাকা দাও, 330 টাকা।
ঝোলটা খুবই পাতলা কিন্তু অদ্ভুত একটা টেস্ট আছে, একটু গরম মশলা দিয়ে করা, বেশ ভালো।
তিন খাবার খাবারটা যদি আসতে দাও সব কমপ্লিট করে দেবো একবারে।
এবার চলে যাই আমিষে, অর্থাৎ মোরলা মাছ দিয়ে
মৌরলা মাছ, এই মৌরলা মাছের এটার দাম কত?
ও 50 টাকা প্লেট।
50 টাকা।
50 টাকা প্লেট, অনেকটাই দিয়েছে 50 টাকা গৈরিকা।
হ্যাঁ,
বাবু ভাত নিয়ে এসো।
তুমি এত অল্প অল্প করে মাখছো কেন?
মোরলা মাছ না, অনেকগুলো আইটেম তো, এতেই আমার পেট ভরে প্রচুর হয়ে যাবে, সেই জন্য অল্প অল্প মাখছি।
তাই জন্য। হ্যাঁ,
আর মোরলা মাছ না অত ঝোল খাওয়ার দরকার পড়ে না, মাখা মাখা খেতেই আমরা ভালোবাসি বাঙালরা, তাই না?
চলো বাবু, পরে ভাত পাবো, পরে ভাত নেই। এই যে বাবু ধরেন,
কিন্তু কালার দেখলে মনে হচ্ছে বেশ ঝাল ঝাল হয়েছে, জানো।
হে বলো কেমন?
কাকা ভাত নেবেন তো?
দারুণ।
আগে ডবল ভাত নেই।
আমাদের যেহেতু বাঙালদের একটু ঝাল খাওয়ার প্রবণতা বেশি, তাই আরেকটু ঝাল হলে আমার ভালো লাগতো। কিন্তু মানে এমনিতে তো সকলের জন্য তো করে রেস্টুরেন্ট, সেই অর্থে ঝাল মশলা একদম ঠিক আছে।
এটা সবার জন্য ব্যালেন্স করতে হয়, কে কীরকম ঝাল খায় না খায়।
হুম হুম হুম
আর যদি ঝাল কম থাকে তবু ঠিক আছে, ঝাল বেশি হলে লঙ্কা আছে একদম।
লঙ্কা আছে।
এবার হচ্ছে কাতলা কালিয়া, এর দাম হচ্ছে 65 টাকা।
এবার কাতলা মাছ,
আর এখানে কোনো ট্যাক্স নেই, সব ট্যাক্স সমেত, তাই তো?
মাছের না সমেত, এবং মাছের
হ্যাঁ, কোনো জিএসটি ফিএসটি সব কিছু নিয়ে।
সবকিছু নিয়ে।
হুম,
বাবু ভাত নিয়ে আয়, বাবু ভাত নিয়ে আয়,
মাছের কোয়ালিটি দেখো, বেশ ফ্রেশ, ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ,
অবশ্যই একটু ঝোলটা নেব,
জীবন ভাত নিয়ে আয় রে।
হুম,
প্লেট দিয়ে দাও।
আগে শুধু মাছটা খাই। হ্যাঁ,
ট্রেনে খাবে তো? এর মধ্যেই খেতে পারবে,
বাহ,
ভালো।
দারুণ দারুণ কোয়ালিটি, ভীষণ ফ্রেশ, এবং মাছের ভেতরে বেশ নুন মশলা সবটাই ঢুকেছে।
সবই এক জায়গায় করা আছে, শুধু মাছ আলাদা করে দেওয়া আছে। ভাত তিনটে আমি আলাদা করে দিলাম,
শুধু মাছ ভাজাও যদি খাও, এটা তো ভেজেই করে, সেটাও কিন্তু ভালো লাগবে ডাল দিয়ে খেতে।
তিনটে ডাল, এঁচোড়, একটা কাতলা মাছ, দুটো
মাছটা এতটা কোয়ালিটি ভালো।
হ্যাঁ, দামটা আরেকবার বলে দিই, এর দাম
ডিম, আলু ভাজা,
65।
হচ্ছে 65 টাকা। আর আপনি যদি পছন্দ মতো মাছ চান, যে গাদার মাছ বা পেটির মাছ অ্যাভেলেবেল থাকলে কিন্তু সেই মতন দেবে, কারণ এখানে ব্যবহার এবং খুব ভালো এবং ভীষণ কোঅপারেটিভ।
একটা চুনো মাছ। বাবু ভাত রে বাবু, ডবল ভাত নিয়ে আয় রে, ডবল ভাত নিয়ে আয় এদিকে। তিনটে লেবু লঙ্কা পেঁয়াজ দাও, তিনটে প্লেট লাগবে কি? এই যে বাবু ধরেন,
এবার তেলাপিয়া মাছ খাই।
বাবু ভাত নিয়ে আয়, ডবল ভাত নিয়ে আয়, ডবল ভাত নিয়ে এসো।
মাছের সাইজটা তোমাদের আগে দেখাই, বেশ বড়, ঠিক আছে।
তিনটে শুধু ভাত আছে,
এর দাম হচ্ছে 50 টাকা।
100 টাকা। বলো বাবু, 65। নিয়ে এসো। এই এক নম্বরে ভাত নিয়ে এসো
এই মাছটা ভেঙে নিলে কেন ওইদিকে পুরোটা খাবে না? বাকিটা পার্সেল হবে, এটা ওই খাবে রাতে।
হ্যাঁ, আমি খাবো, আমি তেলাপিয়া খুব ভালোবাসি।
বলো বাবু।
হুম,
মাছ নিয়ে রুই কালিয়া দিয়ে দেবো। এখানে দাদা একটা রুই কালিয়া দিয়ে খাবার কত বাবু বলেন।
সর্ষে বাটা আছে, সর্ষে পোস্ত যেরকম হয় আর কি, তেলাপিয়া মাছের ঝোল এরকমই আছে, কিন্তু বেশ পাতলা ঝোল।
নিরামিষ বাবু, একটা ভালো নিরামিষ দিয়ে দে। এখানে ডিম মাছটা পাঠিয়েছি।
মাছের কোয়ালিটি বেশ ভালো। এই যে মাছের কোয়ালিটি দেখো, বেশ ভালো। এটাও মানে এই মাছগুলো না এখনো অবধি যে দুটো মাছ খেলাম, কোয়ালিটিটা এত ভালো যে শুধু ভাজাও যদি এখানে এসে খাও সেটাও কিন্তু সত্যি ভালো লাগবে।
অনেকদিন পর তেলাপিয়া খাচ্ছি জানো। তেলাপিয়া মাছ আমার ভীষণ প্রিয় মাছ, ভীষণ ভালোবাসি। এই হচ্ছে দেশি ট্যাংরা, দেখো
বাবু কাতলা মাছের পেটি দিয়ে খাওয়াতে নম্বরে পটল চিংড়ি
এর দাম
70 টাকা
দিয়ে দে, ডাল দিয়ে দে, আলু ভাজা আছে, পাঁপড়
70 টাকা এই এক প্লেট।
এক প্লেট।
ভাজা দিয়ে দে।
এখানে অনেকগুলো মাছ আছে, মানে অনেক, এই দেখো 6 7 8 9 10, মোটামুটি 12-14 পিস আছে।
অনেকগুলো দিয়েছে। হ্যাঁ, সেটা সাইজের উপর ডিপেন্ড করে।
ঠিক আছে, হ্যাঁ হয়তো একটু কম হবে।
অন্যদিন যদি একটু বড় সাইজ হয় একটু কম কম হবে, কিন্তু টেস্টটা একই রকম থাকবে।
ডাল তো ডাল দিয়ে দে, পটল চিংড়ি দে, ডাল আলু ভাজা, পটল
একদম
তোমার খেতে বলো ঝোলের টেস্টটা কিরকম?
চিংড়ি, ডাল আলু ভাজা, কাতলা মাছ দিয়ে দে।
ডিম্ব।
হো, ট্যাংরা মাছ উইথ ডিম, যেটা দেশি ট্যাংরা,
হ্যাঁ
নিজে এসে দে, নিজে এসে দে।
বাহ, প্রত্যেকটা রান্না ভীষণ ভালো জানো। সাধারণত
ঘরোয়া না।
বলো বড় ভাত
না পাইস হোটেলের রান্না ভালো হবেই, এত মানুষ খায় তো, এবং রেগুলারের খাবার তো খুব বেশি স্পাইসি এরা করে না।
বাবু, ভাত পাটারে, ডবল ভাত পাটারে।
তবে হ্যাঁ, প্রত্যেকটাতেই ওপরে তেল ভাসছে, সেটা তো হবেই, দেখো একটু তো হবেই, একেবারে বাড়ির মতো তো হয় না,
বড় বাবু সবজি ভাত বড় ভাত নিয়েছেন, 50 টাকা দিন বাবু।
কিন্তু তুলনামূলক অনেকটাই হালকা ঝোল।
দিন বাবু ধরেন দেখি।
এবং দেশি ট্যাংরা মানে দেশি ট্যাংরাই, কোনো রকম পাকের গন্ধ নেই কিন্তু, একটা পাকের গন্ধ হয় না ট্যাংরা মাছের, সেটা কিন্তু নেই, বেশ ফ্রেশ
বাবু দিচ্ছি 4 নম্বরে খাবারটা জি, তাড়াতাড়ি করো, একটু তাড়াতাড়ি করো। কি দেবেন?
দেশি ট্যাংরা। ধনে পাতা, একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি দিয়ে পাতলা ঝোল করলে, একটু সবজি পাতি দিলে দারুণ খেতে লাগে।
আরে ডবল ভাত নিয়ে জীবন, ডবল ভাত নিয়ে এসো, একটা চারো দিলে কোথায় লাগবে না লাগবে?
এবার এই রেওয়াজি মাটন, এটা একদম পিওর, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমি সব জায়গায় মাটন টেস্ট করি না বা নিই না, গৈরিকাও তাই, কিন্তু এসব অথেন্টিক জায়গা, এখানে কোনো বহু বছর ধরে এই হোটেল চলছে, তো কোনো রকম সন্দেহ নেই, কোনো ভেজাল পচা বা
এই যে
বাবু ভাত নিয়ে আয়, ডবল ভাত নিয়ে আয় রে,
কোনো দু নম্বরই জিনিস এখানে দেওয়ার সেই জায়গা থেকে।
দু পিস আছে,
হ্যাঁ, এরম এক পিস, এরম এক পিস, দাম হচ্ছে 150 টাকা
ভাত নিয়ে এসো ভাই।
প্লাস একটা আলু আছে,
একদম।
ঠিক আছে।
তো টেস্ট করে বলো এই মাটনটা কিরকম। আমার কিন্তু দেখেই জিভে জল আসছে। গৈরিকা শেষ করলে আমি ক্যামেরা করার পরেই আমি খেয়ে নেবো।
বাবু বলো বাবু কি খাবে?
আর এই
ঝাঁপিয়ে পড়বে,
মাছ ভাত মাংস ভাত ডিম ভাত দেবো?
টেবিলে জায়গা নেই, তাই জন্য আমি ক্যামেরা রাখতে পারছি না। তো যাই হোক,
মাছ ভাত দিয়ে দেবো,
ঝাঁপিয়ে
আজ
একটা রুই কালিয়া দিয়ে
পড়বে।
একদম ঝাঁপিয়ে পড়বো না মা।
খাবার দিয়ে দাও জি।
আর হ্যাঁ, সেই সঙ্গে টক দই নিয়েছি, কারণ এখানে যে আমের চাটনি সেটা এত ডিম্যান্ড শেষ হয়ে গেছে এর মধ্যেই। তো এই টক দইয়ের দাম হচ্ছে গিয়ে 15 টাকা দাম।
15 টাকা।
তো 150 টাকায় দু পিস মাটন, দেখে তো ভীষণ ভালো মনে হচ্ছে।
মাটনের সেদ্ধ ভীষণ ভালো হয়েছে, দেখো, এই দেখো
সেদ্ধ হয়েছে?
বাবু ভাত পাটা, ভাত পাটা।
খুব ভালো সেদ্ধ হয়েছে এবং মাটনের কোয়ালিটি কিন্তু বেশ ভালো,
বাহ, এবার খেয়ে টেস্টটা বলো কিরকম ভালো।
বাবু বসেন, বসেন দাদা বসেন,
ভালো, সত্যি ভালো,
সিরিয়াসলি ভালো খেতে?
বসে চলে যান।
সত্যি ভালো।
ঠিক ঘরোয়া মাটন যেরকম হয় বাড়িতে সেই টাইপ।
হুম হুম
বাবু বসো, লাস্ট টেবিলটা চলে যান।
বাহ।
নারায়ণ ডেকে নাও, বাবুকে ডেকে নাও।
মটনের দাম বললাম।
আচ্ছা দেখি সোম থেকে রবি প্রতিদিন খোলা থাকে, কোনো বন্ধ হয় না?
হ্যাঁ,
কটা?
বছরে দুদিন বন্ধ, এটা রং খেলার দিনকে আর দুর্গা পুজো দশমী।
হ্যাঁ, দশমী আর সবসময় খোলা থাকে।
সব সময় 365।
কটা থেকে এলে খাবার পাওয়া যাবে?
সকাল 9টা থেকে বিকেল 4:30 অব্দি খাবার পাওয়া যায়, বা যতক্ষণ থাকে বিকেলে।
আচ্ছা, মানে 9টার আগে রান্না রেডি হয়ে যায় সব।
হ্যাঁ, 9টার সময় রান্না রেডি।
আর আপনার নাম কি?
আমার নাম সোহম।
বা আপনি থাকেন?
না না না, মালিক আছে।
মালিক আছে, আপনি দেখাশোনা করেন? বাহ,
বাবু ভাত নিয়ে আয়, বাবু ভাত নিয়ে আয়। কাকা বসো কাকা,
আজকের দিনে এরকম সৎ মানুষও আছে।
একদম।
কাকা খাবারটা দিয়ে বাবু বলো কি খাবেন? মাছ ভাত, মাংস ভাত, ডিম ভাত।
আসলে কি জানো তো, এই পায়েস হোটেলগুলো না লোককে খাওয়াতে ভালোবাসে, অন্তর থেকে খাওয়ায় এরা,
হুম, হ্যাঁ,
বাবু একটা চিকেন ভাত দিয়ে দেখি।
যার জন্য।
ওই কনসেপ্ট থেকেই তৈরি হয় যে কম পয়সায় লোককে
হুম
4 নম্বরে।
ভালো খাবার খাওয়াবো, সেই থেকেই তৈরি হয় কিন্তু পাইস হোটেল।
হুম হুম
সেই স্বাধীনতার অনেক আগে থেকেই এই কনসেপ্ট চলে আসছে।
হ্যাঁ
বাবু পরে ভাত কটা বাবু।
এবার টক দই উইথ বিট নুন, যার দাম 15 টাকা।
একদম 15 টাকা।
গৈরিকা কেমন খাচ্ছ তখন থেকে?
দারুণ খাচ্ছি গো। লাস্ট টক দইটা দেখি কিরকম,
হুম, আচ্ছা দইটা কি এখানে পাতা হয়? আচ্ছা, এখানেই পাতা হয়, আমার মনে হয়েছিল ওটা।
ঘরের টক দই যেরকম পাতা হয় সেরকম
হ্যাঁ, জনতাতে যেরকম খেয়েছিলাম আমরা, ওখানেই পাতা হয়েছিল দই।
না, এটা একটু টক, এটা বেশ টক,
এটা কি টক, কিন্তু ওইখানে একটা টক মিষ্টি হালকা ব্যাপার ছিল, কিন্তু কিন্তু ফ্রেশ জেনুইন।
এটা একটু একটু চিনি লাগবে দাদা,
চিনি দাও তো বাটি করে, একটু ছোট বাটি চিনি
হ্যাঁ, একটু চিনি দেবেন। হ্যাঁ,
এটা চিনি ছাড়া
খুব টক
দিয়ে দিন তো।
পারবো না।
তাই না?
মানে যেরকম ঘরের দই পাতা হয় আর কি, আমরা একটু চিনি দিয়ে খাই না সেই।
টক দই হয় আর কি সেরকম।
আর ওইটা ছিল একটু মানে টক ভাবটা কম, মিষ্টি ভাবটা বেশি।
হ্যাঁ, হালকা মিষ্টি ছিল। তো ক্ষনিকের শান্তি হিন্দু হোটেলে খেতে খেতে আমরা পেয়ে গেছি আমাদের পরিবারের একজন, তাই তো?
হ্যাঁ একদম।
কলকাতা ক্যানভাস ব্লগসের একজন। কি নাম বাবু?
আমার নাম সুবর্ণা। অ্যাকচুয়ালি আমি এখানে যে অ্যাক্সিস ব্যাংকের অপোজিটে কুচিনার প্রিমিয়াম একটা শোরুম করেছে, আমি ওখানে জব করি।
হ্যাঁ, আচ্ছা,
আগে আমি সোদপুর এবি কন্টিনেন্টালে জব করতাম, তো সেখানে এখন এখানে জয়েন করেছি।
হুম, করে এখানে খাও
তো এখানে আমি খেতে আসি, দুপুরবেলা লাঞ্চ করতে আসি।
প্রতিদিনই মোটামুটি?
প্রতিদিন না, মানে আসা হয় মোটামুটি, এখন রেগুলারই হয়ে গেছে।
কেমন খাবার তোমার কিরম লাগে?
খাবার ভীষণ ভালো, আর দাদার বিহেভিয়ার তো কোনো কথা হবে না, ভীষণ ভালো, একদম একদম।
বিহেভিয়ার ভীষণ ভালো, সেটাই হচ্ছে বড় কথা। তো এখানে কি খাও মেনলি?
আমি বেশিরভাগ এখানে ভেজটাই খাই।
আচ্ছা, এই যে ভেজ থালি।
আমি হ্যাঁ ভেজ থালি।
হুম,
আমি মানে মাংসটা রিসেন্টলি টোটাল অফ করে দিয়েছি, আর মাছ, বাইরের মাছ টাছ এত খাওয়া হয় না, ভেজটাই খাই, ওটাই আমার বেশি ভালো লাগে।
আচ্ছা, এখানে মানে 75 টাকায় যে থালিটা
হ্যাঁ 75 টাকা খাই। দাদা এখন তো 50 রুপিস নেয়, এই যেটা চাই সেটাই দাদা একদম করে দেয়, এটা 50 রুপিস নেয়।
50 রুপিস নেয়, বা এরকম কাস্টমাইজও করা যায়, মানে মনের মতন বললেও কিন্তু করে দেওয়া যাবে, সেরকম পাওয়া যাবে।
হ্যাঁ স্যার একদম একদম কাস্টমাইজ, হ্যাঁ আপনি যেরকম চাইবেন সেরকম ভাবে কাস্টমাইজ করে দেবেন।
বাহ, আর খেয়ে কোনো শারীরিক অসুস্থতা কিছু ব্যাপার নেই তো?
না কোনো কিছু হয় না, একদম ঘরের রান্নার মতোই।
কারণ প্রতিদিনই খান তো, তাই জন্য বলছি, কোনো অসুবিধা হয় না।
একদম একদম, না কোনো অসুবিধা না।
বাহ,
আমি ওখান থেকে টোটো ভাড়া করে আমি আসি।
এখানে খাওয়ার জন্য, ওকে,
হ্যাঁ হ্যাঁ, আবার যাব টোটো ভাড়া করে, অনেকটাই ডিস্টেন্স আমার অফিস থেকে।
অফিস থেকে। বাহ, তো গৈরিকা ভীষণ ভালো লাগলো ওনাকে পেয়ে। ভালো থাকবেন আর অবশ্যই দেখতে থাকবেন Kolkata Canvas ব্লগস।
Thank you sir. একদম স্যার, আপনারাও ভালো থাকবেন। একদম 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 স্যার।
আর এখানে কিছু পার্সেল নিয়ে যাওয়া হচ্ছে স্বাভাবিকভাবেই, সব খাওয়া সম্ভব নয়। কত হয়েছে আমাদের বিল? কত হয়েছে?
ও আপনাদের হয়েছে 500 টাকা।
500 টাকা হয়েছে। এই যে 500 টাকা।
এই যে।
হ্যাঁ, thank you. ব্যবহার খুব ভালো, এখানে এলে অবশ্যই ওকে পেয়ে যাবেন, খুব আন্তরিক। আর এখানে যেটা শুনলাম, আমি যদি 50 টাকা বা 60 টাকা দিই সেই মতনও খাবার দাবার দিতে পারবে, তাই তো?
10 টাকা দিন। হ্যাঁ ও, হ্যাঁ ও 110 টাকা দিন।
বাহ, thank you. তো চলো, let's go.
ভীষণ ভালো খাওয়া দাওয়া হলো জানো তো, এত টেস্ট বলার নয়। আর পুরো গরমে একেবারে চুল টুল সব ওলট পালট হয়ে গেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই আসতেই পারো, ভীষণ ভীষণ ভালো খাবার আর সে রিজনেবল প্রাইসই আমার মনে হয়েছে। এখানে এসো, অবশ্যই খাবার টেস্ট করো। আর বড় মা দেখতে আসলে অবশ্যই এখানে চলে এসো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। নেক্সট ব্লগ নিয়ে আবারও আসছি, ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো Kolkata Canvas vlogs। নমস্কার।